এটা হয়তো ঠিক হয় নাই। আর বিশেষ ক্ষমতা আইন বা অন্যান্য নিবর্তনমূলক আইনের ব্যাপারে আমরা বিচার বিভাগীয় যে সংস্কার কমিশন আছে তাদের রিপোর্টের জন্য অপেক্ষা করেছি। আপনারা জানেন রাজনৈতিক ঐক্যমত কমিশনের আলাপ হচ্ছে, কিছুটা রাজনৈতিক কনসেনসাস তৈরি করা প্রয়োজন। কারণ আমরা বিশেষ ক্ষমতা আইন বাতিল করে দিলাম, এরপর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে আমাদের সিদ্ধান্ত বাতিল করে দিল, লাভ আছে কোনো? কথা বলে নেই, 2-1 মাসের জন্য লোক দেখানো করে লাভ কি বলেন? এর আগে 1/11 পিরিয়ডের আমলে এরকম হয়েছিল, রাজনৈতিক সরকার এসে সব বাতিল করে দিয়েছে। এই জন্য আমরা একটু কনসেনসাসের দিকে যাচ্ছি। যেমন জি।
মাননীয় উপদেষ্টা, আপনি বলেছেন যে মডেলকে যে ধরা হয়েছে এটা ঠিক হয়নি, গ্রেফতার প্রক্রিয়া।
না, না, প্রক্রিয়া ঠিক হয়নি বলেছি আপনাকে, আমি আর অন্য কোনো কিছু বলিনি।
সে প্রক্রিয়া ঠিক হয়নি, এই যে ঠিক হয়নি, এটার দায় কে নেবে?
প্রক্রিয়া ঠিক হয়নি, এটা তো ভাই আমি দায় দায়িত্ব নির্ধারণ করার জন্য এই মিটিংটা করি নাই।
কোনো ব্যবস্থা
আমি আপনাদেরকে বললাম, আমি একটা আইনমন্ত্রী হিসাবে আমি বললাম, শোনেন, প্রক্রিয়া
ব্যবস্থার উদ্যোগ নেবেন কিনা?
আমি কিভাবে উদ্যোগ নিব এটা? না, না, আমি, শোনেন, আইনের প্রয়োগ অনেক সময়, আইনের প্রয়োগে অনেক সময় ভুল তো আমাদের হতে পারে। জিনিসটা হচ্ছে কি, শোনেন, আমাদের সরকার অনেক ভুল হবে, সব সরকার আমলে ভুল হয়, আপনারা খালি দেখবেন আমরা ভুলটা কারেক্ট করি কিনা, ঠিক না? আমরা তো ভাই ইয়ে না, রোবট না, আমাদের কাজে ভুল হবে। দেখেন, আমাদের সাথে আগের সরকারের দুইটা পার্থক্য আপনারা দেখবেন, আমাদের কাজে ভুল হলে আমরা স্বীকার করি। এই যে আমি আপনাকে বললাম যে এই গ্রেফতার করার প্রক্রিয়াটা হয়তো ঠিক হয়নি, এগুলিকে আপনারা আগে শুনতেন। প্রক্রিয়া ঠিক হয়নি, যা প্রক্রিয়াটা কিভাবে কারেক্ট করা হয় বা কারেক্ট করা যায় কিনা সেটাও দেখবেন। তা আমরা তো যখনই আপনারা যখন সমালোচনা করেন, সেখান থেকে সাথে সাথে মেসেজটা নিই, নিয়ে যতটুকু করার করার চেষ্টা করি, সেটা আপনারা দেখবেন কি করা হচ্ছে। একমাত্র সৌদি আরবে আমাদের শ্রম বাজার আপনার পুরোপুরি উন্মুক্ত আছে, এবং অন্যান্য দেশে কিছু কিছু দেশে শ্রম বাজার বন্ধ হয়ে গেছে। আমাদের সরকার আমলে বন্ধ হয়নি, আগেই হয়েছে। আপনার যেমন একটা দেশে আর কি, যে আপনি জানেন, কফিলকে গলা কেটে মেরে ফেলেছে বাংলাদেশের শ্রমিক, ওরা রাগ করে বন্ধ করে দিয়েছে। তা আমাদের কিছু করার নাই। তারপর আপনার আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানিয়ে যে সমস্ত আন্দোলন হয়েছিল, ওইটার খুবই গ্লোরিফাইড একটা ব্যাপার। ওনারা নিজের জবকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে আমাদের সাথে আন্দোলনে সংহতি জানিয়েছেন, অনেক অনেক প্রশংসার ব্যাপার। কিন্তু এটার কারণেও আবার শ্রম বাজারের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট করেছে। এখন ধরেন, যখন আমি অ্যাক্টিভিস্ট ছিলাম, তখন আমি কি চিন্তা করতাম যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগ করা হলো কেন বা বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করা হলো কেন? তো এখন যখন আমি সরকারের দায়িত্বে আছি, আমাকে কি একটু সৌদি আরবে যারা প্রবাসী শ্রমিক আছে তাদের স্বার্থটা চিন্তা করবো না? বা কোনো কারণে ওই বাজারটা সংকুচিত হয় নাকি, এটাকে আমি চিন্তা করবো না? ফলে তো আমি বলি কি, ধরেন যখন আমরা অ্যাক্টিভিস্ট থাকি তখন আমরা একটা বাড়ির একটা কক্ষ দেখি, আর যখন সরকারি দায়িত্বে আছে সবগুলা কক্ষ দেখি, দেখে তারপর সিদ্ধান্ত নেই। এখন এই জন্য আপনার অ্যাক্টিভিস্টদের কাছে বা আপনাদের কাছে মনে হতে পারে যে দেরি করছে কেন বা এরকম সিদ্ধান্ত নিল কেন, মানে একটু সামগ্রিকতা দেখে সিদ্ধান্ত নিই। সৌদি আরব আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু তো আপনার শ্রম বাজার না, আপনি জানেন ওখানে কত মানুষ ওখানে হজ করতে যায়, হজের কোটা তারা নির্ধারণ করে। তাছাড়া আমাদের উন্নয়ন সহযোগিতা হিসাবে সৌদি আরবের বিরাট ভূমিকা রয়েছে।